নতুন একটা বছর চলে আইছে বিয়ে শাদির সিজন চলে আইছে কোনো অফার নাই আরে ভাই আপনি তো আইছেনই এই মাত্র ভাই আপনি কি আগে জিজ্ঞেস করবেন কি আছে নতুন বছর 2026 এর নতুন অফার শুরু করতে কোম্পানি আচ্ছা এখনো তো অ্যাডভান্স লাগে না মনে হয় কোন দেশের নাম ওই যে টাকার নাম অ্যাডভান্স আরে ওই আজ তো লাগেই না আরেকটা কথা আছে যাওয়ার পথে পেট ভাঙছে একটা ভাই আগে চাপ রাখবেন

লাইভে বলা আছে প্লেটটা ফেরত পাইবেন আচ্ছা আমার বিশ্বাস করতেছেন না না একটা প্লেটের লেগে পাঁচশো টাকা আচ্ছা ভাই অ্যাডভান্স ছাড়াই কিনতেছি

তারপরে মিডিয়াম যেটা বলি ছয়টা এই যে এই বাটিটা কিন্তু সুপের বাটি আপনি কিন্তু সকালে ব্যবহার করতে পারেনি থাকবে পাওয়ার তো রে আপনি বলছেন না এই যে সুপের ছয়টা থাকবে সিরামিক মেলা বাই না কিন্তু দাম দাম কম অর্ধেক দাম থাকবে ক্লিয়ার করি তারপরে ভাই ভাতের দিশ থাকবো একটা

মিষ্টি ফল ফুল সব খেতে পারবেন এটা বারোটা বাটি ছয়টা চামচ থাকবো আইসক্রিম খাবেন ভালো খাবেন ছয়টা বাটি ছয়টা চামচ সব দই খাইবেন মানে আপনি ইচ্ছা করে আপনি চাও খাবেন ভিতরে ভাই শীতের দিন হাত দিতে কষ্ট লাগে এই জন্য কাটারি সেট থাকবে একটা চব্বিশ পিসে কাটারি সেট বাচ্চাকে খুশি করবেন আর ওটা থাকবো তো বাচ্চারা তো খাইতে এটা নিয়ে তো বাচ্চারা খাই বেশি খায় এটাও থাকবো সেভেন পিসের হাত চামচ সেট

তুমি তো ফ্রেস বনে মানুষ দিয়া দাও দিয়া 100 টাকা তুমি যদি সলিড হও আমার কথায় তোমার কথা মিলে নাও না না মিলে নাও ওকে সরসড়ি আসতে চাই ভাই সরসড়ি আসে ভাই ঢাকা নিউ মার্কেট

তো দাম ষোলো হাজার আজকে অফারটা এখানেই সীমাবদ্ধ তবে অফার কিন্তু নতুন বছরে আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই আমি একটু একটা কথা বলি লাস্ট পর্যন্ত আপনার ভিডিও দেখবেন একটা কথা বলা মনে মানে মনে ছিল বলে দি ভিডিওটা শেয়ার করবেন এমন একটা দিন আছে জিপ পাবেন মিনিমাম এক হাজার শেয়ার